সিদ্দিক সাহাবী রাসূল দোস্তি করেন নামাজির সঙ্গে, দোস্তি করেন হাজির সঙ্গে, দোস্তি করেন সত্যবাদীর সঙ্গে, দোস্তি করেন নবী পাকের আশিকদের সঙ্গে। তাহলে এই দোস্ত, যাকে দোস্ত বলা হয়, এই দোস্তি হাসরের ময়দানে কাজে আসবে, সওয়াব পাওয়া যাবে। হযরতে গেরামি, আমি এতক্ষণ ধরে বুঝাচ্ছিলাম এটাই যে মরতে তো সকলকে হবে, চলাফেরা নিজের ঠিক করুন যেন কেউ আপনার দ্বারাতে আঘাত না পায়, কারু মন না ভাঙে। এখন এই বাড়ির দুই ভাইকে বলবো, ভাই মাও চলে গেছেন, বাবাও চলে গেছেন, তাই তো? মা বাবা পৃথিবীর বুকে ছেলেদের জন্য আনমোল একটি দৌলত। মা আর বাবার মতো বড় সম্পদ ছেলেদের জন্য পৃথিবীতে আর দ্বিতীয় কিচ্ছু নেই। জি, এর পূর্বে আপনারা শুনেছেন বিহারের একজন শায়ের লিখেছিলেন, कभी माँ बाप न रूठे, किसी की माँ न रूठे, किसी का बाप न रूठे, किसी की माँ न रूठे। माँ अपने बच्चे को कैसे रातों में सुलाती है, खुद भूखी सो जाती है, बच्चे को दूध पिलाती है, खुद भूखी सो जाती है, माँ खुद भूखी सो जाती है, बच्चे को दूध पिलाती है। तो माँ की अजमत जो ना समझे जन्नत को तरसे, कभी माँ बाप न रूठे, किसी की माँ न रूठे। একটি শের, रिमझिम रिमझिम रहमत की बारिश उस घर में होती है, जिस बेटे के घर में यारो, जिस बेटे के घर में यारो जन्नत सी माँ रहती है। रिमझिम रिमझिम रहमत की बारिश उस घर में होती है, जिस बेटे के घर में यारो जन्नत सी माँ रहती है, तो उस घर का हर हर एक बच्चा, उस घर का हर हर एक बच्चा खुशियों से महके, कभी माँ बाप न रूठे, किसी की माँ न रूठे, किसी का बाप न रूठे, किसी की माँ न रूठे। ব্রাদার, আমি এখন মা বোনদেরকে বলবো, মা আমার, বোনেরা আমার, নিজের সন্তান আদিকে আপনাদেরকে এক নম্বরে লক্ষ্য রাখতে হবে। তার কারণ হলো বাচ্চাদের প্রথম স্কুল হলো মা, প্রথম স্কুল হলো মা। এখন দেখবেন কিছু বাচ্চা বড় হয়েছে, সাবালক হলো, ছেলের বিয়ে শাদী দিলাম, মাকে খাবার দেই না, বাবাকে খাবার দেই না। এখানে তো কারণ কয়েকটা হবে, কারণ কয়েকটা হবে। আমি কারণগুলোর দিকে নিয়ে যাচ্ছি না, আমি শুধু বলবো মা বোনদেরকে নিজেদের চলাফেরাটা প্রথমে ঠিক করেন। ছেলেদেরকেও বলবো নিজের চলাফেরাটা ঠিক করে, জি, তাহলে আপনার বাচ্চার ভবিষ্যৎ ভালো হবে। আর বাচ্চা ওই বাচ্চা বড় হয়ে যদি ওর ইসলামিক জ্ঞান মধ্যে থাকে, এটা না যে শুধু মৌলবি হলেই হবে, এরকম ব্যাপার নেই। অনেক দাদা ভাই আছে ইসলামিক জ্ঞান যথেষ্ট রাখে, সিনাতে যথেষ্ট রাখে, আল্লাহর অনেক নেক বান্দা আছে। তো মা বোনদেরকে বলবো, যদি আল্লাহর পিয়ারি হতে চান, মা ফাতেমার ইতিহাস শুনেছেন যে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি পর্দা করার পর সাত বছর প্রায় বয়স ছিল মা ফাতেমাতুজ জাহরার, উনি মায়ের এতিম হয়ে গেলেন। ওই ফাতেমার আখলাক কেমন ছিল, বাবাকে না বলে বাড়ির বাইরে পা রাখতেন না, সর্বক্ষণ পর্দায় থাকতেন। হযরতে গেরামি।
পর্দা আমার মা ফাতেমাকে দেখে শরম পেত। পর্দা কাকে বলে? আর আমাদের মা বোনরা একশোতে পঞ্চানব্বই পার্সেন্টই পর্দা করছে না। আমাদের প্রতি ঘন ঘন মুসিবত এগিয়ে আসছে আমাদের ভুলের কারণে। আমাদের মধ্যে একশোতে যদি খবর নেন তাহলে সত্তর পার্সেন্ট লোক বেনামাজি। দেখবেন, যদি খবর নিয়ে দেখবেন ও হাজি আছে কিন্তু মিথ্যা কথা বলছে, মৌলবি আছে হয়তো মিথ্যা কথা বলছে। আল্লাহ জানে কোন ধরনের হাজি বা মৌলবি। অনেক জনসাধারণ মিথ্যা কথা বলে। একই কথা বলি, মিথ্যুককে খোদা ভালোবাসেন না, নবীও ভালোবাসেন না। খোদাও ভালোবাসেন না, নবীও ভালোবাসেন না। আপনি মৌলবি হন, হাজি হন, গাজী হন, মাস্টার হন আর ডাক্তার হন, তো খোদার পিয়ারা তো আপনি হতে পারলেন না। খোদা তো আপনাকে পছন্দই করেন না, আপনি মিথ্যা বলেন। আপনার অবস্থা কি? তাহলে কি করলেন আপনি হজ করে? কি করলেন আপনি মৌলবি হয়ে, মাস্টার হয়ে, ডাক্তার হয়ে? জালসা রোজ শুনছি কিন্তু আমল নেই। কি হবে জলসা শুনে বলুন? আপনি একটা বক্তাকে ডাকবেন, ও দু ঘন্টা বলবে, বলে ও পকেট গরম করে চলে যাবে। কিন্তু শুনে যদি কিছু আমল না করেন তাহলে জলসা করে লাভ কি? খরচ করে লাভ কি? আমি মা বোনদেরকে বলবো, ফাতেমা তো জাহরা বাড়ির বাইরে যেতেন তো নিজের আব্বাজান অর্থাৎ আমাদের নবীর অর্ডার না নিলে যেতেন না। স্বামীর নির্দেশ ছাড়া বাড়ির দরজার বাইরে পা রাখতেন না। মেয়েরা যদি চায়, এই বাড়িতে কিন্তু আনিসুর চাচার তিনটা মেয়ে শুনলাম, কথাটা মনে পড়ে গেল। আমি প্রথমে বলছিলাম, ভাব ভাবছিলাম যে বলবো, কিন্তু এখন কথাটা মনে পড়ে গেল। এই কথাটা আমার মা বোনদের জন্য খুব দরকার আছে। জানি না কজন আমল করবেন। খালা মন দিয়ে শুনেন, জালসা রোজ শুনেছেন, আমাকেও শুনেছেন। বড় লাজবাব বাক্য আছে। কিভাবে? আজ থেকে চোদ্দশো বছর পূর্বে আমার নবীর একজন সাহাবী ব্যবসা করতেন, বাণিজ্য করতেন। তো ওই জামানাতে ব্যবসা কেমন ছিল? আমাদের এলাকাতে এখনো ব্যবসা চলছে, এখন তো এলাকাতে দোকান প্রসাদ করে মার্কেটে ব্যবসা করে চলে যাচ্ছে কাজ। তখন দূরে দূরে যেতেন। এখনো অনেক লোক দূরে দূরে গিয়ে, যেমন উড়িষ্যায়, কোথায় পাঞ্জাবে, হরিয়ানাতে অনেক জায়গায় যাচ্ছে লোক, পেটের জন্য যেতে হচ্ছে বাপ। আল্লাহর নবীর একজন সাহাবী উনি বাড়ি থেকে ব্যবসার খাতিরে কিছুদিনের জন্য যাচ্ছিলেন বাইরে, কোনো অন্য রাজ্যে, অন্য শহরে। আসতে পনেরো দিন টাইম লাগবে ব্যবসা শেষ করে। তো হাজরাতে গেরামি আম্মা জান বোনেরা আমার, সাহাবী রাসূল বাড়ি থেকে বেরোচ্ছেন, নিজের স্ত্রীকে বললেন, আমি তো চলে যাচ্ছি, আমি ফিরে না আসা পর্যন্ত বাড়ির বাইরে তুমি পা রাখিও না, বাড়ির বাইরে যাবে না। যথেষ্ট রেশন দিয়ে গেলেন। আমি প্রত্যেকটা মা বোনকে বলবো এটাকে নিয়ে যান কম করে আজকে, যদি আপনি চান যে আপনার বাবা জান্নাতি হোক। একটা মেয়ে পারে নিজের বাবাকে জান্নাতি বানিয়ে নিতে, কিভাবে ওটাই বলছি। ওই সাহাবী রাসূল বাড়ি গেলেন, ব্যবসায় চলে গেলেন, বাড়িতে স্ত্রীকে বলে গেলেন কি, আমি আসার আগে তুমি বাড়ির বাইরে যাবে না, বলে চলে। ঠিক যাওয়ার কদিন পরে ওই মেয়েটার বাবার বাড়ি গ্রামেই ছিল, মদিনাতেই ছিল। হঠাৎ করে ওনার বাবা অসুস্থ। তো মদিনার কোন এক লোক গিয়ে ওনার বাড়িতে খবর দিলেন যে আল্লাহর বান্দি জানো তোমার বাবা খুব অসুস্থ হয়েছে, অসুস্থ হয়ে পড়েছে, যাও তুমি তোমার বাবাকে গিয়ে দেখে এসো, খুব অসুস্থ। আল্লাহ আল্লাহ বেরাদার, মা বোনেরা এবার অন্তরের কান লাগিয়ে দেন। আল্লাহর নবীর সাহাবী বাড়িতে নেই, উনার স্ত্রী খবর পেলেন গ্রামে বাবার বাড়ি, বাবা অসুস্থ হয়ে গেছেন। এখন উনি চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ আমার নবীর ফরমান আছে স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, স্বামী বাড়িতে নাই, আর স্বামী বলে গেছেন বাড়ির বাইরে আমি যাব না, যার জন্য বাড়িতে একটা ছোট করে বাচ্চা ছিল বাবা, ওই মেয়েটা আব্বার অসুস্থতার খবরটা পেয়ে যাওয়ার পরে নিজের ছেলেটাকে ডাকলো, বেটা কাছে আইরে। ছেলেটা কাছে এলো। ওই মেয়েটা নিজের ছেলেকে বলল, বেটা যা মসজিদে নববী শরীফে যা, দোজাহানের বাদশার নিকটে আমার মায়ার নবীর দরবারে যা, আর গিয়ে তুই এই কথাটা জিজ্ঞাসা করে আসবি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার আব্বা জান বাড়ি থেকে যাওয়ার সময় আমার আম্মাকে বলে গিয়েছিলেন, আমি বাড়ি ফেরার আগে তুমি বাড়ির বাইরে পা রাখবে না। তবে ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমার নানা জান অসুস্থ হয়ে পড়েছে, আমার মায়ার নবীকে গিয়ে জিজ্ঞেস করো বেটা, আমি কি আমার আব্বা জানকে দেখতে যেতে পারবো? এই বেরাদার, ওই কচি করে বাচ্চাটা নবীর দরবারে হাজির হলেন। আমার নবীকে গিয়ে বললেন, মায়ার নবী দয়ার নবী শ্রবণ করার পরে বাচ্চাটিকে কি বললেন জানেন? রে আল্লাহর বান্দা, যা বাবা, তোর মাকে গিয়ে বলে দে, তোর বাবা যেহেতু বলে গেছে, তোর মা মা মাকে গিয়ে বলে দে, তোর মায়ের না যাওয়াটাই বেশি ভালো হবে। বাড়িতে থাক, যাবে না। মেয়েটা আসলো, মেয়েটার কাছে ওই ছেলেটা আসলো, এসে বলল, আম্মা গো, আমার নবী বললেন না যাওয়াটা ভালো। মেয়েটা থেকে গেল, গেল না। আবার দু একটা দিনের মধ্যে কেউ এসে খবর দিল, মেয়েটা তুই এখনো আসলি না রে, তোর বাবা এতটা অসুস্থ, এতটা অসুস্থ, বিছানা থেকে উঠে বসতে পারে না, খাবার খেতে পারে না, শরবত যাচ্ছে, কোনো খাবার যায় না, লিকুইড জাতীয় খাবারটাই যাচ্ছে গলাতে, কোনো মতো চামচ করে দিচ্ছে, যা যা দেখে আয়। আল্লাহু আকবার কবীরা। মেয়েটা আবার ছেলেটাকে পাঠালো, আমার নবী বললেন না যাওয়াটাই ভালো। মেয়েটা তখনও বাবাকে দেখতে গেলেন না। আচ্ছা বলেন তো, এরকম যদি এই গ্রামে ঘটে তাহলে কোনো মেয়ে কি থামবে? স্বামী নেই আর বলে গেছে, থামবে গো? আমার তো মনে হচ্ছে না থামবে। তখন তো এতটা জোশে আসবে, এতটা জোশে আসবে যে যদি এই লোকটা আমাকে ভাত না খাওয়ায় তবুও দরকার নাই, কিন্তু বাবাকে দেখবো, এরকম পজিশন দাঁড়িয়ে যাবে। এই মা বোনেরা শুনেন বাক্য, ওই নবীর আপনার কি বলে, ওই নবীর সাহাবীর স্ত্রীটা কি করলেন? দ্বিতীয়বার খবর পেলেন, নবী পাক বললেন না যাওয়াটাই ভালো। মেয়েটা চুপচাপ থেকে গেলেন, বাবাকে দেখতে গেলেন না। ঠিক কয়েক ঘন্টা পরে একটা লোক দৌড়তে দৌড়তে আসলো, এসে বলছে, আল্লাহর বান্দিরে, তোর বাবা শরবতটাও আর খেতে পারছে না, পান করতে পারছে না, যা একটু জিন্দা মুখটা দেখে নে, তোর বাবার না শ্বাস প্রশ্বাসটাই শুধু আছে, বাকি কোনো কথা বলতে পারে না। আবার নবীর নিকটে পাঠানো হলো বেটাকে, নবী বললেন না যাওয়াটাই ভালো। আল্লাহু আকবার কবীরা। এবার কি হলো জানেন? মেয়েটা এখনো গেল না। আল্লাহ আল্লাহ, অবশেষে অল্প কয়েক ঘন্টার মধ্যে খবর চলে এলো, রে আল্লাহর বান্দি, তোর বাবাকে জিন্দা তো দেখলি না রে, এই মাত্র তোর বাবা ইন্তেকাল করে গেছে, যা এখন চির বিদায় দেওয়ার আগে তোর বাবার ইন্তেকাল করা চেহারাটা একবার দেখে নে।
ওই মেয়েটা আবার নিজের ছেলেকে আমার নবী দরবারে পাঠালো। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাবা যাও, তোমার আম্মাকে গিয়ে বলবে না যাওয়াটাই বেশি ভালো, তার থেকে ভালো বাড়িতেই থাকবে। মেয়েটা বাড়িতে থাকলেন, বাবার মরা মুখটাও দেখতে গেলেন না। এলাকার লোক চিন্তায় পড়ে গেলেন, কেমন মেয়ে, গ্রামে থাকা সত্ত্বে বাবাকে দেখতে এলো না। আল্লাহু আকবার কবীরা। এ মেয়েটা কি করলো এবার জানে? চোখের পানি তো ঝরলো, বাড়ির মধ্যে সিনা তো ফাটলো, আঁচলে কাপড়, আপনার কাপড়ে আঁচলে চোখের অশ্রু মুছে নিলে, কান্নাকাটি করে বাড়িতে থেকে গেলেন বাবা। কিন্তু স্বামীর কথার বাইরে উনি গেলেন না। এই মতো করে বাবা দিনটা অতিবাহিত হতে লাগলো। কদিন পরে দেখা গেল স্বামী বাহির থেকে, বিদেশ থেকে ব্যবসা করে বাড়িতে আসলো। যেমনই বাবা ব্যবসা করে বাড়িতে এসেছে, বাড়ির মধ্যে প্রবেশ করেছে, স্বামী স্ত্রীতে আলাপ আলোচনা হলো, কথাবার্তা হলো। আর স্ত্রীকে বলতে লাগলেন ওই স্বামী সাহাবী রাসূলটি বলে, আল্লাহর বান্দিরে, তোকে বাড়ির বাইরে যেতে নিষেধ করেছিলাম বটে, তবে এটা তো বলিনি যে বাবা বললে দেখতে যাস না, তুমি দেখতে গেলে এটা তো আমি কিছুই বলতাম না, এটা বলিনি, তুমি কেন তুমি যাওনি? এ বেরাদার, মেয়েটা ধার্মিকা মেয়ে, নবীর কথার বাইরে গেলেন না, স্বামী বলে গেছেন কথা অমান্য করলেন না। আল্লাহু আকবার কবীরা, হুজুর যা কিসমতে ছিল ঘটে গেছে, এখন বলে আর ফিরে আসবে না, বাবাকে আর দেখতে পাওয়া যাবে না। এই মতো করে বাবা আজ দিনটা অতিবাহিত হতে লাগলো, চোখের অশ্রু মুছে নিলেন, সংসার চলতে লাগলো। পাঁচ ওয়াক্তের নামাজ টাইমে আদায় করে, রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করে, শরীয়ত মোতাবিক চলাফেরা করে বাবা। বেশ কিছুটা দিন চলে যাওয়ার পরে মেয়েটা বাবা বিছানাতে ঘুমিয়ে আছে, আর হঠাৎ করে আল্লাহর হুকুম হলো ওই মেয়েটার বাবা স্বপ্নে মেয়েটাকে দেখা দিচ্ছে। স্বপ্নে দেখা দিচ্ছে, সিঁড়ি চলে এসেছে বাপ, কথা আর আগে যাবে না, কথা শেষ হয়ে এসেছে। শুনুন, স্বপ্নে দেখতে পাওয়া গেল মেয়েটা জিজ্ঞেস করছে, আব্বা আপনি কেমন আছেন? বলে, বেটি ভালো আছি। স্বপ্নে কথা হচ্ছে বাপ বেটির, আব্বা কেমন আছেন? বলে, আমি ভালো আছি মা। বলে, আব্বা গো, আপনি কবরে চলে গেছেন, আব্বা একটু বলুন তো, আপনি দুনিয়া ছেড়ে কবরে যাওয়ার পরে আমার আল্লাহ আপনার সঙ্গে কিভাবে পেশ এসেছেন?
আল্লাহ তাবারাক ওয়া তাআলার বান্দা বলছেন, ওরে আমার মেয়ে শোনো রে, আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দিয়ে জান্নাতি লেবাস দান করেছেন, আর আমি তোমার বাবা আল্লাহর পবিত্র জান্নাতের মধ্যে পাখির মতো চলাফেরা করতেছি, জান্নাতি হয়ে গেছি। আল্লাহু আকবার কবীরা। আমার আমার নবীর দিওয়ানি ছিলেন সাহাবী রাসূলের স্ত্রী গো, ধার্মিকা মেয়ে। মেয়েটা বলল, আব্বা জান, আল্লাহ পাক আপনার কোন কাজটা বেশি পছন্দ করেছেন যার কারণে আপনি জান্নাত পেয়ে গেছেন? এ বেরাদার, ওই লোকটা বলছিলেন স্বপ্নের মাধ্যমে, বলে বেটি রে, আমার কোনো কাজের জন্য নয়, আমার কোনো কাজের জন্য নয় রে বেটি, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে শুকরিয়া আদায় করছি। এই পৃথিবীর জমিনে তোমার মতো মেয়ে যদি কোনো বাবা জন্ম দিতে পারে, তাহলে ওই বাবা জাহান্নামে যাবে না, জান্নাতি হয়ে যাবে। তোমার মতো বেটি যদি কোনো বাবা জন্ম দিতে পারে, তাহলে তার বাবা জান্নাতি হয়ে যাবে। বলে আব্বা বুঝলাম না ব্যাপারটা, কি বলতে চাইছেন আপনি? বলে বেটি রে, আমি জান্নাত পেয়েছি একমাত্র তোমার কারণে। স্বপ্নে মেয়েটাকে বলছেন বাবা, আমি জান্নাত পেয়েছি তোমার কারণে। বলে আব্বা বুঝলাম না। বলে বেটি শোনো, তোমার মতো বেটি আমি পেয়েছিলাম, আল্লাহ পাক আমার কিসমতে রেখেছিল, আমার কিসমত খুব ভালো মা। আমি অসুস্থ হলাম, বিছানায় পড়ে গেলাম, একবার না তোমার কাছে কয়েকবার খবর গেল, তুমি দেখতে আসোনি। আমার শ্বাসটা শুধু ছিল, নিঃশ্বাস ছিল, ওই পর্যন্ত তোমাকে খবর করা গেছে, তুমি দেখতে আসোনি। অবশেষে বেটি আমি ইন্তেকাল করে গেলাম, তুমি দেখতে আসোনি। তার একটাই কারণ ছিল, স্বামীর কথার বাইরে তুমি যাওনি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার এই কাজটিকে এত পছন্দ করেছেন যে বাবা ইন্তেকাল করে গেছে, স্বামীর কথার বাইরে স্ত্রী যায়নি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার কারণে আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়ে জান্নাতবাসী করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলতে এটাই চাইছিলাম, মেয়েরা চাইলে বাবাকে জান্নাতি বানিয়ে নিতে পারে, মেয়েরা চাইলে স্বামীকে ঈমানদার বানিয়ে নিতে পারে। এরাই নামাজ পড়ে না। যদি কোন স্ত্রী নিজের স্বামীকে বলে যে তুমি যদি নামাজ না পড়ো তো আমি আর রান্না করব, কদিন হোটেলে খাবেন?
কদিন বলে খাবো ছ মাস, দেখা যাক, রান্না করিস না তুই, ছ মাসে একবার বৃষ্টি চলে আসবে তখন। হ্যাঁ? হাজরাতে গেরামি অনেক জায়গা আছে মুআজ্জাজ মুহতারাম, রান্না বাড়িতে খাওয়াই লাগবে, বাইরে কদিন খাবেন? হাজরাতে গেরামি কোন স্ত্রী যদি বলেন যে স্বামীকে এরকম করে, তাহলে কিন্তু দেখবেন ওই স্বামীটাও নামাজি হয়ে যাবে। তো নিজেই পড়ে না তো স্বামীকে কি করে বলবে? আর কোন স্বামী যদি বলে নিজের স্ত্রীকে তুই যদি নামাজ না পড়িস তো বেনামাজি স্ত্রী আমার চলবে না, তোকে তালাক দিয়ে দেব, রাখবো জি, বেনামাজি স্ত্রী আমি চাই না। তো দেখবেন স্বামী যদি একবার বলে দেয় যে আমি বেনামাজি স্ত্রী চাই না, নামাজি আমার স্ত্রীও নামাজি হবে, দেখবেন কোনটাই স্ত্রী বেনামাজি। স্বামী নামাজ পড়ে না তো স্ত্রীকে বলবে কি? এখানে এটা পয়েন্ট, ওখানে ওটা পয়েন্ট। হাজরাতে গ্রামে আমি বলতে চাইব, বাবা মা চলে গেছেন, ইনাদের জন্য ইসালে সওয়াব আমরা করি, করছি, করব ইনশাআল্লাহ। ইসালে সওয়াব করুন। হ্যাঁ, শেষ হয়ে গেছে বেটা, আর নেই, শেষ হয়ে গেছে। কুল্লু নাফসিন জায়গাতুল মাউতের মজা চাখতে হবে, সবাইকে স্বাদ গ্রহণ করতে হবে, মরতে হবে। একটা লোক ইন্তেকাল করে যাওয়ার পর তার আমলনামা বন্ধ হয়ে যায়, ও নেকিও করতে পারে না, গুনাহও করতে পারে না। একটা রাস্তা খোলা থাকে নবীর ফরমান অনুযায়ী, যার নাম হলো সাদকায়ে জারিয়া। এ বাড়ি থেকে আমার চাচা ইন্তেকাল করেছেন, ওনার ছেলে মেয়েকে বলবো সাদকায়ে জারিয়া কাকে বলে, আশা করছি এর পূর্বে শুনেছেন। সাদকায়ে জারিয়া ওকে বলে, সাদকায়ে জারিয়ার রাস্তা তিনটা আছে বাপ। এক নম্বরে হবে নেক আওলাদ, মানে ছেলে মেয়ে, ছেলে বা মেয়ে, নেক আওলাদ যারা। ধরুন আনিসুর চাচার ইন্তেকাল হয়েছে, ওনার ছেলে বেঁচে আছে, ওনার ছেলে যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, রোজার মাসে রোজা রাখে, যাকাত ওয়াজিব হলে যাকাত দেই, লোককে ভালো পরামর্শ দেই, শরীয়ত মোতাবেক চলাফেরা করে, হারাম থেকে বেঁচে থাকে, হালাল রুজি উপার্জন করে খায়, তাহলে ওই ছেলেটা যতটা ভালো কাজ করবে, ও ভালো কাজ করে নেকি পাবে। ওই ছেলেটা ভালো কাজ করার জন্য তার বাবার আমলনামাতে আল্লাহ কবরে নেকি দান করবে। আওলাদ হলো এক নম্বরে সাদকায়ে জারিয়া। দ্বিতীয় নম্বরে হলো ইলম, মানে শিক্ষা। শিক্ষাটাও সাদকায়ে জারিয়া। আপনি কোরআন পড়তে জানেন, ওই বাচ্চাটাকে পড়তে শিখালেন, আপনি ইন্তেকাল করেছেন, বাচ্চাটা যখন যখন কোরআন পড়বে ও পড়ে নেকি পাবে। আপনি শিখিয়ে ইন্তেকাল করেছেন, যার জন্য আল্লাহ পাক ওর পড়ার কারণে আপনার আমলনামাতে নেকি দান করবে। তাহলে দুটো রাস্তা হয়ে গেল। তিন নম্বর রাস্তা হলো সাদকা, খায়রাত, যাকে আমরা দান বলি। জি, খায়রাত বা সাদকা, ধরুন বাবা ইন্তেকাল করেছেন, বাবার নামে কোনো মিলাদে গেলেন দশ টাকা দান করে দিলেন, মসজিদে গেলেন পাঁচ টাকা দান করে দিলেন, গ্রামে মাদ্রাসা আছে, মক্তব আছে, যেমন যেমন দেখেছি মক্তব আছে, কাঁঠাল বাড়িতে মক্তব আছে, সুবহানাল্লাহ। তো মক্তব আছে গ্রামে এলাকায়, হ্যাঁ পাঁচশো পাঠিয়ে দিলেন, অবস্থা আছে পাঠিয়ে দিলেন। যদি বলবেন যে হুজুর আমার তো অবস্থা নেই, খাটি আর খাই, কোনো মতো সংসার মেনটেন হয়, বাবা বাড়িতে ভিক্ষুক আসলে তাকে এক গ্লাস পানি পান করিয়ে দেন, এটাও সাদকায়ে জারিয়া হবে। তো আপনি দান খায়রাত করবেন, ভিক্ষুককে ভিক্ষা দিবেন, বাবার মাগফিরাত কামনার উদ্দেশ্যে, মায়ের মাগফিরাত কামনার উদ্দেশ্যে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার পিয়ারা হাবিব বলেন, মৃত্যু ব্যক্তির নামে খায়রাত করবেন তো আল্লাহ পাক আপনার বাবা মায়ের আমলনামাতে কবরে নেকি দান করবেন, ওনারা কবরে সুখ শান্তিতে থাকবে। যার জন্য বলবো বাবা, যতটুকু পারবেন নিজের বাবা মায়ের জন্য, দাদা দাদির জন্য খায়রাত করবেন, সাদকা করবেন, আল্লাহর রাস্তায় খরচ করবেন, মসজিদ মাদ্রাসায় দেবেন, ভিক্ষুককে দেবেন, জালসা মিলাদে দেবেন, ইসলামের জন্য খরচ করবেন, ওনারা কবরে সওয়াব পেয়ে যাবেন। আগে নিয়ে যাচ্ছি না, দুটো ছন্দ পড়বো, রাত অনেকটা হয়ে গেছে, ছন্দ পড়ে দিয়ে সালাতু সালাম পাঠ করে দেবো। একবার দারুদ পড়ি, আল্লাহুম্মা।